আপনি কি জানেন খালি পেটে দুধ খেলে শরীরে কোন ক্ষতি হয়ে থাকে? কোন জায়গায় গেলে মানুষ তার জীবনের মানে অনেকটাই বুঝতে পারে? কোন ফল খেলে শরীরের ওজন কমে? আমাদের শরীরের কোন অঙ্গের বুদ্ধি কখনো বন্ধ হয় না? কোন ফল খেলে ক্যান্সার হয় না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি সূর্য ডোবার পরে? সঠিক উত্তর ডি সূর্য ডোবার পরে। ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান এ কাঁচা লবণ, বি ঘি, সি পাতিলেবু, নাকি ডি আচার? সঠিক উত্তর সি পাতিলেবু। খালি পেটে দুধ খেলে শরীরে কোন ক্ষতি হয়ে থাকে? অপশান এ আলসার, বি বদহজম, সি পাকস্থলী নষ্ট, নাকি ডি কিডনিতে পাথর? সঠিক উত্তর বি বদহজম। কোন জায়গায় গেলে মানুষ তার জীবনের মানে অনেকটাই বুঝতে পারে? অপশান এ হাসপাতাল, বি কারাগার, সি শ্মশান, নাকি ডি কবরস্থান? সঠিক উত্তর সবগুলোই। কোন ফল খেলে শরীরের ওজন কমে? অপশান এ আনারস, বি কলা, সি কমলা, নাকি ডি সফেদা? সঠিক উত্তর এ আনারস।
কোন ফল খেলে খুব দ্রুত ফর্সা হয়? অপশান এ আনারস, বি বাদাম, সি কিশমিশ, নাকি ডি সফেদা? সঠিক উত্তর সি কিশমিশ। একটি মাকড়সা খাবার না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ 10 দিন, বি 10 মাস, সি 10 বছর, নাকি ডি 100 দিন? সঠিক উত্তর সি 10 বছর। কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? অপশান এ আনারস, বি কলা, সি তেঁতুল, নাকি ডি সফেদা? সঠিক উত্তর সি তেঁতুল। সোজা হয়ে ঘুমালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ঘাড়ের ব্যথা, বি মাথা ব্যথা, সি ডায়াবেটিস, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর ঘাড়ের ব্যথা এবং মাথা ব্যথা। আমাদের শরীরের কোন অঙ্গের বুদ্ধি কখনো বন্ধ হয় না? অপশান এ মাথা, বি নাক, সি কান, নাকি ডি চোখ? সঠিক উত্তর নাক এবং কান। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? অপশান এ 3 থেকে 4 মিনিট, বি 5 থেকে 10 মিনিট, সি 10 থেকে 15 মিনিট, নাকি ডি 15 থেকে 20 মিনিট? সঠিক উত্তর 5 থেকে 10 মিনিট। কোন খাবার অ্যালুমিনিয়াম পাত্রে রান্না করলে সেটি বিষ হয়ে যায়? অপশান এ চা, বি মিষ্টি, সি ঝাল, নাকি ডি টক? সঠিক উত্তর ডি টক।
কোন ফল খেলে মানসিক চাপ কমে? অপশান এ আনারস, বি কলা, সি কমলা, নাকি ডি সফেদা? সঠিক উত্তর ডি সফেদা। নিয়মিত কোন শাক খেলে হাড় শক্ত হয়? অপশান এ পুঁই শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর সি কলমি শাক। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন বি এবং ভিটামিন সি। বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি? অপশান এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা, নাকি ডি কর্ণফুলী? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ব্যবহারে ব্রণের কালো দাগ 7 দিনে মিলে যায়? অপশান এ কাঁচা হলুদ, বি আলুর রস, সি লেবুর রস, নাকি ডি টক দই? সঠিক উত্তর সি লেবুর রস। ঠোঁটে কি লাগালে সারাদিন ঠোঁট নরম থাকবে? অপশান এ শশার রস, বি মধু, সি গ্লিসারিন, নাকি ডি দই? সঠিক উত্তর বি মধু। কোন ফল খেলে ক্যান্সার হয় না? অপশান এ আনারস, বি লেবু, সি তরমুজ, নাকি ডি কলা?
সঠিক উত্তর বি লেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনের অভাবে ঠোঁটে ঘা হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন বি। কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? অপশান এ লেবু পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে চুল পড়া বন্ধ হয়? Option A vitamin E, B vitamin K, C vitamin A নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর ডি ভিটামিন বি। কোন ফল খেলে রাগ কমে? অপশান এ আনারস, বি কলা, সি কমলা নাকি ডি সফেদা? সঠিক উত্তর বি কলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।